আপনি মুসলিম, আপনি আপনার ধর্ম পালন করবেন। আপনার ধর্ম তো বলে না যে আপনাকে হ্যাপি নিউ ইয়ার বলতে হবে, আপনার ধর্ম তো বলে না যে আপনাকে নববর্ষ উদযাপন করতে হবে, আপনার ধর্ম তো বলে না যে আপনাকে পিকনিক করতে হবে, আপনার ধর্ম তো বলে না যে আপনাকে আনন্দ উল্লাস উদযাপন করতে হবে। এই কথা তো আপনার ইসলাম পারমিট করে না। অথচ আপনি কেন খ্রিস্ট ধর্মের অনুকরণে আপনি সেদিন হ্যাপি নিউ ইয়ার বলতে গেলেন? আপনি না মুসলিম? 1লা জানুয়ারি আমরা বিভিন্ন আনন্দ উল্লাস করি, আমরা উচ্ছ্বাস করি, আমরা পিকনিক করি, আমরা হ্যাপি নিউ ইয়ার স্ট্যাটাস লাগাই, আমরা হ্যাপি নিউ ইয়ার বলে একে অপরকে আমরা শুভেচ্ছা জানাই। এটি করা যাবে কি যাবে না, এই সম্পর্কে ইসলাম পারমিট করে কি করে না, আমরা এগুলোর কোনো রকম খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি না। যদিচ আমরা নিজেকে মুসলিম বলে দাবি করি, আমরা নিজেকে মুসলিম বলে দাবি করি, আমরা নিজেকে মুসলিম বলে পরিচয় দিই, তারপরেও আমরা হ্যাপি নিউ ইয়ার বলে ব্যস্ত থাকি। আমরা তারপরেও এই নতুন বছর উদযাপন করা নিয়ে রাত্রি থেকে নিয়ে আমরা সারা রাত ডিজে বাজাই, আনন্দ উল্লাস করি, আনন্দ উচ্ছ্বাস করি। এগুলো ইসলাম পারমিট করে কিনা এই ব্যাপারে আমরা কখনো ভ্রুক্ষেপ করলাম না। আসুন আমরা জানুয়ারির ইতিহাস দেখে নিই। মূলত আমরা যে আনন্দ উচ্ছ্বাসটা করি, উল্লাস করি, পিকনিক করি, এটা কাদের অভ্যাস ছিল, কারা এদিনে আনন্দ উল্লাস করত, কারা এদিনে আপনার হ্যাপি নিউ ইয়ার উদযাপন করত, কারা এই দিনে শুভেচ্ছা বিনিময় করত, কেন করত, এই ব্যাপারে যদি আপনাকে বলি তাহলে আপনার হয়তো হুঁশ ফিরতে পারে। আপনারা জানেন নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, এই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে এক শ্রেণীর মানুষরা তারা আল্লাহর সন্তান বলে দাবি করে এবং তারা তাকে যীশু খ্রিস্ট বলে পরিচয় দিয়ে থাকে এবং তারা তাদের গড বলে, ঈশ্বর বলে মেনে থাকে। এই ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যাকে খ্রিস্টানরা যীশু খ্রিস্ট বলে পরিচয় দেয়, যীশু খ্রিস্ট বলে তারা জানে, এই যীশু খ্রিস্টের আপনারা বিগত 25শে ডিসেম্বর বড়দিন পালন করলেন। তাদের ধর্ম অনুযায়ী, তাদের মতাদর্শ অনুযায়ী 25শে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিন। এই যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে তারা বড়দিন পালন করে থাকে, আনন্দ উচ্ছ্বাস করে থাকে। 1লা জানুয়ারি পালন করা হয় কেন? আপনারা জানেন মুসলিম ধর্মের রীতিনীতি অনুযায়ী আমরা সন্তানের জন্মের সপ্তম দিনে আকিকা দিই এবং তার নাম রাখি। খ্রিস্ট ধর্মের মতাদর্শ অনুযায়ী তারা কি করে যে শিশু জন্মের ঠিক অষ্টম দিনে তারা কি করে, বাচ্চার নামকরণ করে এবং সেদিনে তার খতনা প্রদান করা হয়।
অনুরূপভাবে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, খ্রিস্টানরা যাকে যীশু খ্রিস্ট বলে জানে, যীশু খ্রিস্ট বলে পরিচয় দেয়, এই যীশু খ্রিস্টের জন্মের অষ্টম দিন হচ্ছে 1লা জানুয়ারি। 25শে ডিসেম্বর যদি জন্মগ্রহণ করে থাকে, তাহলে আপনি এবার হিসাবটা মিলিয়ে দেখুন, হিসাবটা করে নিন যে 1লা জানুয়ারি জন্মের অষ্টম দিন হচ্ছে কিনা। তো 25শে ডিসেম্বর জন্মর দিন অনুযায়ী 1লা জানুয়ারি, 31শে ডিসেম্বর 31st night যীশু খ্রিস্টের জন্মের অষ্টম দিন হচ্ছে। এজন্য তারা সেদিন তার খাতনা করে এবং তার নামকরণ করে। এজন্য তারা সেদিন আনন্দ উল্লাস করে থাকে, তারা সেদিন পিকনিক করে থাকে, বিভিন্ন রকম আনন্দে মেতে উঠে। তাহলে আজকে আমরা মুসলিম সমাজ খ্রিস্ট ধর্মের অবলম্বন কেন করব? খ্রিস্ট ধর্মের আমরা অনুসরণ করব কেন? তারা খ্রিস্টান বলে তারা তাদের ধর্ম পালন করে। আপনি মুসলিম, আপনি আপনার ধর্ম পালন করবেন। আপনার ধর্ম তো বলে না যে আপনাকে happy new year বলতে হবে, আপনার ধর্ম তো বলে না যে আপনাকে নববর্ষ উদযাপন করতে হবে, আপনার ধর্ম তো বলে না যে আপনাকে পিকনিক করতে হবে, আপনার ধর্ম তো বলে না যে আপনাকে আনন্দ উল্লাস উদযাপন করতে হবে। এই কথা তো আপনার ইসলাম পারমিট করে না। অথচ আপনি কেন খ্রিস্ট ধর্মের অনুকরণে আপনি সেদিন happy new year বলতে গেলেন? আপনি না মুসলিম? আসুন আপনাকে জানুয়ারির একটা ইতিহাস শোনাই <clears throat> যে এই জানুয়ারির